আওয়ামী লীগকে ধ্বংস করতে আওয়ামী লীগের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করা হচ্ছে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম। সেই বিভাজন কিভাবে তৈরি করা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব দর্শক, এই ভিডিওতে থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম বাহাউদ্দিন নাসিমের কথা, তিনি বলেছেন আওয়ামী লীগকে ধ্বংস করতে আওয়ামী লীগের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করা হয়েছে। কিভাবে সেটা হলো? যেটা হলো সেটা হচ্ছে যে একদিন আগেই আমরা দেখেছি যে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার নামে একটি বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল। সেই বিজ্ঞপ্তিতে লেখা, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার অনুপস্থিতিতে বর্তমানে রাজনীতির যেহেতু জয়েরও এসে বাংলাদেশের আওয়ামী লীগের হাল ধরা সম্ভব হচ্ছে না, শেখ হাসিনারও হাল ধরা সম্ভব হচ্ছে না, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন একটি কমিটি গঠন করা হয়েছে, যার আহ্বায়ক করা হয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তাকে সদস্য সচিব করে। আহ্বায়ক আব্দুল হামিদ, সদস্য সচিব সেলিনা হায়াত আইভি। যে আলোচনাটা দুদিন আগে আমরা আমাদের ভিডিওতে করেছি যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব কাদের কাছে যাচ্ছে, এই দুজনের কথা শোনা যাচ্ছে, কিন্তু সঠিক সেটা না, তাদের দুজনের কাছে যাচ্ছে না, অন্য কোন কোন জায়গায় যাচ্ছে সে আলোচনা করেছি। কিন্তু এই যে বিজ্ঞপ্তিটা ভাইরাল হয়ে গেল, রীতিমতো ভাইরাল হয়ে গেল এবং আওয়ামী লীগ যারা করে, ছাত্রলীগ যারা করে, তারা শেয়ার টেয়ার দিয়ে একেবারে অস্থির হয়ে গেল। পরবর্তীতে জানা গেল যে এটা পুরোটাই গুজব। এই গুজবটা তাহলে কে ছড়িয়েছে? আওয়ামী লীগের মধ্য থেকে কেউ ছড়িয়েছে, নাকি আওয়ামী লীগ বিরোধী কেউ এই গুজবটা ছড়িয়ে এক ধরনের মজা লোটার চেষ্টা করেছে? বাহাউদ্দিন নাসিমের কথাই যেটা মনে হয়েছে, এটা আওয়ামী লীগের বিরোধী, আওয়ামী লীগের ক্ষতি চাই, আওয়ামী লীগের মধ্যে বিভাজন তৈরি করতে চাই এমন কেউ করেছে। তিনি বলেছেন যে আওয়ামী লীগের নেতৃত্ব এখনও শেখ হাসিনার উপরে রয়েছেন, এই নেতৃত্বের বিভাজন তৈরি করে আওয়ামী লীগ দলটাকে খণ্ড বিখণ্ড করার জন্য এরকম একটা বিজ্ঞপ্তি ভাইরাল করা হয়েছে। যদি এরকম বিজ্ঞপ্তি দলকে খণ্ড বিখণ্ড করার জন্য ভাইরাল করাই হয়ে থাকে, তাহলে প্রশ্ন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে আওয়ামী লীগের আসলে নেতৃত্বে কে আছেন? আওয়ামী লীগের প্রধান দুজন, সভাপতি এবং সেক্রেটারি দুজনই তো দেশে নেই। সেক্রেটারি দেশে নেই, তার সঠিক তথ্য নাই, তারপর তারপরে অসমর্থিত সূত্র বিভিন্নভাবে শোনা যায় যে তিনিও দেশ থেকে চলে গেছেন, শেখ হাসিনা ভারতে রয়েছেন। তাহলে আওয়ামী লীগের নেতৃত্ব কে দিচ্ছে? কেউ না কেউ তো দিচ্ছে, কিংবা কাউকে না কাউকে তো দিতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে কেউ না কেউ দিচ্ছে না, কাউকে না কাউকে দিতে হবে, এই তত্ত্বও তারা মানছেন না। এখনও শেখ হাসিনাই নেতৃত্ব দিচ্ছেন বলে বলা হচ্ছে, কিন্তু দেশে দল হিসেবে পরিচালিত হওয়ার জন্য যে অন্তত বিজ্ঞপ্তি, অন্তত মেসেজ, সেইটা দেওয়ার মতো সঠিক লোক কিংবা দায়িত্বপ্রাপ্ত লোক নেই। যুগ্ম সাধারণ সম্পাদক, প্রেসিডিয়াম সদস্য কেউই এখন পর্যন্ত অ্যাক্টিভ না।
বাহাউদ্দিন নাসিম যে সমালোচনা করেছেন তার বিপরীতে তিনি কিন্তু এই কথা বলতে পারেননি যে দলের নেতৃত্ব এখন তাহলে কারা দেবে। বলেছেন শেখ হাসিনা নেতৃত্বে আছেন, শেখ হাসিনাই দেবেন, তিনি দল চালাবেন। কিন্তু সেটা বিদেশ থেকে যে দল চালানো যায় না, সেটা আমরা দীর্ঘ পনেরো ষোলো সতেরো বছর বিএনপির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে বিএনপির নেতৃত্ব তারেক জিয়া বিদেশ থেকে দিয়েছেন। যদি তিনি দেশে থেকে দিতে পারতেন তাহলে বিএনপি আরও বেশি উজ্জীবিত হতে পারত। ঠিক সেই একই ঘটনা, মানে ভাগ্যের কি পরিহাস, বিএনপির নেতা বিদেশ থেকে দল চালিয়েছেন এতদিন, এখন আওয়ামী লীগের সভানেত্রী বিদেশ থেকে দল চালাবেন। যদি তাই হয়, বিদেশ থেকে দল চালানোর ব্যাপারই যদি হয়, তাহলে আওয়ামী লীগ আরও বেশি দুর্বল হয়ে পড়বে। এক মাসের বেশি সময় হয়ে গেছে সরকার পতনের, এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো বক্তৃতা বিবৃতি কোনো কিছু নেই। আবার সরকার থেকে বলা হয়েছে যে গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে পুনর্বাসন করার স্বপ্ন কেউ দেখলে সেটা ভুল, পুনর্বাসন প্রক্রিয়া করা হবে না। এই যখন অবস্থা, তখন আওয়ামী লীগের নেতৃত্ব আসলে কার দিকে যাচ্ছে? এই গুজবের পরিবর্তে সত্য গল্পটা আসলে কি, সত্য ঘটনাটা কি, কারা নেতৃত্বে আসছেন কিংবা কারা নেতৃত্ব দেবেন দল হিসেবে, নাকি আওয়ামী লীগ আর রাজনীতিই করবে না, সেরকম একটা পরিস্থিতিতে গেছে ব্যাপারগুলো কিন্তু এখনও ধোঁয়াশা। দর্শক, পলিটিক্স টিভির আয়োজনে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, মতামত দিবেন, এই এই ভিডিওর আলোচনা নিয়েও মতামত দেবেন এবং যদি সম্ভব হয় তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন।